আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে এক নজরে আমি আমার ছাদ বাগানটা দেখাচ্ছি, কি কি আছে আমার ছাদ বাগানে। তো এই যে এটা একটা আম গাছ, আমরুপালি, বছরে একবারে আসে, অটোমেটিকলি ফুল চলে আসছে, আপনারা দেখতেছেন কিনা জানি না। আর তারপরে এই একটা আম গাছ আছে যেটা ফুলও আছে এবং ফলও আছে। তারপরে এটা একটা আতাফল গাছ দেখতে পাচ্ছেন। তারপরে এই যে মাটির নিচে আলু প্রচুর আছে। এটা একটা আনারস গাছ, এটা সিম। উপরে দেখতে পাচ্ছেন বড়ই গাছ। এটা একটা মিয়াজাকি আম, জাপানি লাল আম। তো এটা ফুল আসবে, অটোমেটিকলি ফুল দেখা যাচ্ছে। তো এটা খুব দ্রুতই ফুল চলে আসবে। এই যে একটি পেঁপে গাছ, এই যে একটি আনারস গাছ আছে। এটা একটা আম গাছ, এটা এখনও ধরে নাই, আম আসে নাই, এবারে ফুল আসতে পারে। আর এটা হচ্ছে আমার পেঁপের বাগান। এই পেঁপে গাছের অনেক ভিডিও আপনারা দেখছেন। এটা একটা সবেদা গাছ, প্রচুর সবেদা ধরে আছে। এটা একটা আম গাছ, অটোমেটিকলি আম চলে আসছে, আছে আলহামদুলিল্লাহ প্রচুর আম আছে। তারপর এই আছে একটা ফুল গাছ। আমি শুধু ফলেরই চাষ করি না, ফুল গাছও থাকে আমার বাগানে। এটা একটা মণ্ডল আমাদের দেশে বলে, আর এমনি আর একটা কী জানি বলে এই মুহূর্তে মনে আসতেছে না। এটা একটা সবেদা গাছ, অটোমেটিকলি সবেদা ধরে আছে এবং প্রচুর আছে। আর এটা একটা মণ্ডল গাছ, বা আরেকটা কী নাম যেন আমি আসলে মুহূর্তে মনে করতে পারতেছি না। এটা একটা আমড়া গাছ, ইতিপূর্বে প্রচুর আমড়া নেওয়া হয়েছে, এখনও প্রচুর আমড়া আছে। এটা একটা আতাফল গাছ, আতাফল আছে। এখানে দেখতেছেন বিলাতি ধনিয়া, এটা একটা কাঁঠাল গাছ, ওই যে একটা আম গাছ আছে, লাল আম আসে। ওই যে সিম গাছ, লেবু গাছ, এই একটা লেবু গাছ, এই একটা লেবু গাছ, এই যে মেহেদি গাছ, সব রকমের গাছই রাখার চেষ্টা করি। এই যে আরেকটা আতা ফল, এটা এখনো ধরে নেই, বাচ্চা গাছ। আরও অনেক গাছ আছে আরেক সাইডে। তো চেষ্টা করতেছি বাগানটা একটু বড় করার জন্য। আমার ওই সাইডেও কিছু গাছ রোপণ করব। তো দোয়া করবেন যেন আরও সুন্দরভাবে আম গাছটা গাছগুলা সাজাতে পারি, আমগুলা রাখতে পারি, বিভিন্ন ফলের গাছ রাখতে পারি। তো আজ এই পর্যন্তই। আপনারা দেখলেন আমার ছাদ বাগান, আরও কিছু গাছ আছে, তো ওগুলো দেখালাম না, এগুলো দেখাইলাম। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।